কিছু বলা যাচ্ছে না। প্রতিবার যেমন একটা উচ্ছৃঙ্খল সৃষ্টি করে ক্যামেরাম্যানরা সব জায়গায়, যেমন এই পাশে এই পাশে, এটা কিন্তু এখানে করতে জানে, সেক্ষেত্রে খুব ভালো একটা ব্যবস্থা করছে। ধরে রাখতে পারে না, অবশ্য চলে আসছে। মানুষের জাগরটা দেখেন জাস্ট অসাধারণ। মারা জানে আউট মিয়া মারা গেছে। আর এখানে কিন্তু সময় নেয় না, সাথে সাথে একজন একটা ডি দেওয়ার সাথে সাথে আরেকজন ডি দিতে বলে, সেক্ষেত্রে কিন্তু একবার এই ভিডিও চালু করলে ওটাতেই করা লাগে, বারবার ভিডিও ক্লিপ ভাবে করা হয় না, সেক্ষেত্রে ভিডিও কিছুটা অসৌন্দর্য হতে পারে। অসাধারণভাবে ধরছিল, তো নিয়ে আসছে, খুবই ভালো খেলা। ও গাইস অসাধারণ রাইখা দিছে সুবাচনী একাদশ। চিতলি একজন থেকে আউট করে দিছে আরেকবার, চিতলি একজন দুইজন এই পর্যন্ত আউট হয়েছে, আরো একবার আগে একবার একজন আউট হয়েছে, আর এবার দ্বিতীয় রান, দ্বিতীয় জন। নিয়ে গেছে সুবাচনী একাদশ। সুবাচনী একাদশ কিন্তু খুব সুন্দর খেলতেছে, সেক্ষেত্রে চিতলি একাদশ অনেকটা পিছিয়ে পড়ছে, অলরেডি তাদের তিনজন আউট হয়ে গেছে। হয় কিনা ওইসব দেখার জন্য
যার দলের নাম জানতে হবে সে এবং
কপি করে দিয়ালন নেই, আরো একটা দিয়ে দিছে আউট। নয়েজ কাটার দরকার নেই, নয়েজ কাটার অনেক দর্শক এখানে, মাঠে কিন্তু প্রায় হাজারের উপরে দর্শক আছে এখানে।
খেলাটা কিরকম লাগছে সবাই একটু জানায়। দল হচ্ছে লাল জার্সি পরা
খুবই সুন্দর খেলা। জাগর জাগরে কিন্তু খেলাটা ইমেজটা বাড়ায় দেয় এক কথায়। আরো একটা রাহা সুবাচনী একাদশের পক্ষ থেকে, চিতলি একাদশে আরো একজন আউট।
খুবই ভালো লাগতেছে। তারা কিন্তু ধরে রাখার সম্ভাবনা বেশি, কারণ তাদের প্লেয়ার কম। যদি একজন আউট করে দিতে পারে তাহলে তার কথাই নেই, বুঝতে পারছেন। আর সামনে যিনি খেলাচ্ছে তিনি রেফারি, যার কারণে খেলাটা একটু ভালোভাবে দেখাতে কষ্ট হচ্ছে। তো আমি চেষ্টা করবো ভালোভাবে আসার। তো বুঝতে পারছেন তারা প্রতিটা প্লেয়ার কিন্তু সবাই ধরার জন্য একদম পুরোপুরি প্রস্তুত। আরো একজন সুবাচনী একাদশের পক্ষে আরো একজন রাখা, চিতলিয়া একাদশের আরো একজন প্লেয়ার আউট হয়ে গেল। এখনো গেম নেই, সো একজন নিয়ে আসছে, তারা গেমে একজন আউট দিতে পারছে, এখন দুইজন আছে। চিতলিয়া একাদশ আরো একজন লাইকা দিলে সুবাচনী একাদশটাকে। গেম একদম খাওয়ার পর্যায়ে থেকেও গেমের এখন মোড় ঘুরে গেছে, তারা তিনজন অলরেডি আবার যেতে হয়েছে একজন থেকে।
খেলোয়াড় অনেক সুন্দর খেলেন এই ভাই,
আরেকটা দেখে এখানে কিন্তু ও গাইস কি হয়েছে বলা যায় না, দেখে আমরা একটু জুম করে সম্ভবত রাখা হয়ে গেছে গাইস। চিতলিয়া একাদশের আরো একটা আউট। এবার আমরা একটু দেখাই গাইস, বুঝতেই পারিনি কি হয়ে গেল। এখন আমরা ভিডিও রিভিউ দেখতে পারি। ও গাইস নিয়ে আসছে সুবাচনী একাদশ, জাগর বলতে গেলে কি হবে। আর খেলাগুলো কিন্তু দুইটা পার্টে আপলোড হবে, পার্ট ওয়ান মানে হাফ টাইম আর হাফ টাইমের পরে এই দুইটা part, part one part two দিয়ে পুরো খেলাটা আপলোড দেবো আমরা। ও গাইস নিয়ে গেছে সুবাচনী একাদশ, আবারও নিয়ে গেছে। এখন চিতলিয়া একাদশের মাত্র সম্ভবত একজন আছে, আবার চলে আসছে সুবাচনী একাদশ। গেম খাওয়ার পর যায় চিতলিয়া একাদশ শেষ ম্যান, দেখা যাক কি হয়। তাকে যদি রেখে দেয় তাহলে গেম দিয়ে দেবে সুবাচনী একাদশ, আর যদি সে প্লেয়ার নিয়ে যেতে পারে তাহলে আবার চিতলিয়া একাদশ আরেকটা নতুন করে সুযোগ পাবে। দেখা যাক তার অপশনে হাতে একটাই প্লেয়ার নেওয়া, এখন সে কি করতে পারে দেখা যাক, সেটাই আমরা এখন দেখব আর আপনাদেরকেও দেখানোর জন্য সুযোগ করে দেবো। আর অবশ্যই কমেন্টে শেয়ার জানাবেন খেলাটা কেমন হয়েছে, আর বেশি বেশি করে শেয়ার করবেন। একলা কখনো রাখা যায় না, অনেকক্ষণ চেষ্টা করছে, তিন চারটা টান দিছে, কি করার, আর একটা প্লেয়ার কতক্ষণ রাখা যায়, একজনে কি আর ধরে রাখা যায়, বুঝতেই পারছেন। সেটা সর্বোচ্চ চেষ্টা করছে। অবশ্যই গেম দুটো রাখা হয়, গেম দিয়ে দিলে সুবাচনী একাদশ
কটা দিছিল?
তিনটে আমাদের সেই কাঙ্ক্ষিত গেম দেখা গেছে।
খেলা কিন্তু জমে গেছে।
তো নতুন করে আবার শুরু হয়েছে খেলা, দেখতেই পারছেন। আমরা তো গাইস নিয়ে আসছে, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। দ্বিতীয় গেমটা গাইস অসাধারণ জাঁকজমকপূর্ণ, খালি রাখারাখি প্লেয়ারদের মধ্যে উত্তেজনা। গাইস আবারও রাখা, খেলা একদম জমজমাট, কিন্তু খালি রাখারাখি হচ্ছে। দেখা যাক কি হয়, এভাবে খেলা গেলে তো দেখা যাক কি হয়।
খেলা কিন্তু শেষ পর্যায়ে তিন চার মিনিট বাকি আছে, বুঝতে পারছেন। তো আবারও একজন আউট হয়ে গেল চিতলি একাদশ প্লেয়ার একজন আছে, বুঝতে পারছেন। এবার গেম শেষ হয়ে গেল, খেলাটা এখানেই শেষ পর্যায়ে হবে, দেখা যাক কি হয়। রাখা অসাধারণ, একলা একটা প্লেয়ারকে রেখে দিয়েছে, এটা কিন্তু একদম অসম্ভব, তাও রেখে দিতে পারছে তাকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। ভালো একজন মানে তাদের দলটাকে টানার জন্য সে সব কিছু চেষ্টা করতেছে। তার দল থেকে নামছে, নতুন নামে ঢিলে চলে গেছে। আরো একজন নিয়ে গেছে চিতল একাদশের পক্ষ থেকে, আবার দিয়ে দিল সুবাচনী একাদশ। চলেই গেছে চিতল একাদশ থেকে আবারও দুইজন আউট হয়ে গেছে এই ঢিতে। ঢিতে মানে ঢি দেওয়া থাকতেছে না, সাড়ে দশটা নিয়ে আসছে, সিধাইতেছে না, হয়তো বা ক্লান্ত, তারা ভাবছে ধৈরা আউট করবে, সিটিয়া দেওয়াতে তাদের আটকানো সম্ভব না, কারণ তারা প্লেয়ার বেশি। কিন্তু আমার মনে হচ্ছিল সিটি আনা সহজ বেশি তাদের জন্য হতো। আর যেমন এখন টাইম শেষ পর্যায়ে রাখা গাইস সুবাচনী একাদশের পক্ষে আরো একজন রাখা চিতল একাদশ রেখে দিয়েছে, সেক্ষেত্রে তার আরো একজন জীবিত হয়েছে, তিনজন হয়েছে, দুজন ছিল। আর গেম এখন শেষ, তো খেলা শেষ। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষ হয়েছিল, হাজার হাজার দর্শকরা এখানে আসে। জয়ের উল্লাস আয়োজন পালন করতে সুবাচনী একাদশ বা সুবাচনী চমক টিম, যাই বলি না কেন।